নমস্কার, আমার পরিচয়টা আপনাদেরকে না দেওয়া হয়নি। বেশ কিছু ভিডিও আপনাদের আমি পোস্ট করে দিয়েছি আমার চ্যানেলে, আমার সবুজ সাথী চ্যানেলে, অথচ আমার পরিচয়, আমার নাম ধাম আপনারা কিছুই জানেন না যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন। তো আমি প্রিয়াঙ্কা, আর সবুজ সাথী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কিছু খাবার দাবার নিয়ে বসেছি আপনাদের সামনে। তো আমি এখন এই মুহূর্তে পদ্ম গাছের জন্য খাবার রেডি করব। আমার একটি বড় গামলায় একটি পদ্ম গাছ আছে। তো পদ্ম গাছটি কোনো নার্সারি থেকে আনা যে হাইব্রিড ভ্যারাইটি এখন পদ্মগুলো, সেগুলো কিন্তু নয়, ওই মানে সেরকম পদ্ম নয় ওটা। আমি মানে একদমই শখের বশে আজ থেকে দু বছর আগে কি বলবো মানে যাওয়ার মানে এক এক জায়গায় যাচ্ছিলাম, তো সেখানেই আমার হাজব্যান্ডকে দাঁড় করিয়ে পদ মানে পদ্মের একটা বিশাল বড় পুকুর দেখেছিলাম। তো পুকুর থেকেই আমি টিউবার তুলেছিলাম। তারপর সেটি দুদিন মানে মানে বাড়িতে এসে দুদিন মগের জলের মধ্যে রেখেছিলাম। তারপর আমি সামান্য গোবর সার আর খোল, শুকনো খোল, গোবর সার আর প্লেন মাটি দিয়ে আমি পদ্মের টিউবারটিকে বসিয়েছিলাম। তো আমার তখন কোনো রকম কোনো অভিজ্ঞতা ছিল না যে এটার জন্য আমার জলে পুকুরের পাঁক জলই প্রয়োজন হবে বা পুকুরের পাঁকের প্রয়োজন হবে, বা হয়তো আমাকে আগে থেকে মাটি মানে পদ্মের জন্য যে আমি আগে থেকে মাটি প্রস্তুত করে রেখেছিলাম সেরকম কিছুই না, মানে একদমই অতি সাধারণভাবে বসেছিলাম। তারপর আমি পদ্ম গাছে কোনো খাবারও দিতাম না। আমার ধারণা ছিল পুকুরের পদ্ম গাছে তো কেউ কোনো খাবার দেয় না, পুকুরের পদ্ম গাছে কীভাবে মানুষ খাবার দেয়, কোনো রকম কোনো ধারণা না থাকার জন্য আমি পদ্ম গাছটা আমার আগের যে বছর আমি বসেছিলাম সে বছর খুব সুন্দর বেশ ইয়ে উঠেছিল, মানে স্ট্যান্ড স্ট্যান্ড লিপ যেটাকে বলে পদ্মের জন্য, সেরকম স্ট্যান্ড লিপটা খুব ভালো উঠেছিল, কিন্তু ফুল পাইনি। তবে আমরা যারা বাগান করি তাদের তো ধৈর্য একদম অপরিসীম হওয়া উচিত। ধৈর্য থাকলে অবশ্যই আশা করা যায় যে আমি ফুল পাবো, আগামী বছর আমি অবশ্যই ওই গাছটি থেকেই ফুল পাবো। তারপর তো আস্তে আস্তে যত দিন যাচ্ছে নানা রকম অভিজ্ঞতা বাড়ছে, নানা রকম ভিডিও দেখছি, নানা রকম সবারই কাছ থেকে যারা পদ্ম বা জল জল বিভিন্ন রকম জলজ গাছের খুব এক্সপার্ট তাদেরও ভিডিও আমি দেখি কন্টিনিউ, মানে গাছ তো করতে করতেই শেখা হয়, তো সেইভাবে আমিও শিখছি, বুঝলেন। তো আর শিখে যেটুকু আমি করছি এখন সেটাই আমি আপনাদের সঙ্গেও শেয়ার করছি। তো দেখুন আমি আগে যেটা নিলাম, এই যে এইটা দেখছেন, এটা হচ্ছে এটা হচ্ছে আপনাদের দশ ছাব্বিশ ছাব্বিশ ডিএপি যেটা, এটা আমি দেখেছেন আইসক্রিমের কাঠিতে চামচগুলো হয়, সেই আইসক্রিমের কাঠি চামচে মাত্র দু চামচ নিয়েছি, বেশি একদমই নয়। এবার অনেকেই চামচের পরিমাপটা বোঝেন না, আপনারা কি করেন স্টিলের চামচে দু চামচ নিয়ে নেবেন। এখানে স্টিলের চামচটা কিন্তু অনেক বড়, আর এটা দেখছেন কত ছোট্ট একটা কাঠি চামচ। দেখুন এই চামচে দু চামচ আর স্টিলের চামচে দু চামচ মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। স্টিলের চামচে দু চামচ মানে হয়তো এই চামচে সেটা দশ চামচ হয়ে যাবে। হ্যাঁ, তো রেশিওটা অবশ্যই ঠিকঠাক করে বুঝবেন। তো দেখুন এটি আমি এই চামচে দু চামচ নিয়েছি ডিএপি, হ্যাঁ, আর এটা নিলাম সুফলা, সুফলাটাও আমি দু চামচই নেবো, বেশি নেবো না। কী কী দিচ্ছি সেটাই আপনাদের বলে দিই। এটি হচ্ছে সুফলা। তারপর আমি এক চামচ নেবো এনপিকে উনিশ উনিশ উনিশ, এই দেখুন এনপিকে উনিশ উনিশ উনিশটা এখন বৃষ্টি পড়ছে বলে এটা পুরো জল জলে টাইপের হয়ে গেছে। যাই হোক, উনিশ উনিশ উনিশ। আর তারপর যেহেতু আমি গাছের গাছ থেকে ফুল এক্সপেক্ট করছি, তো ফুলের জন্য পটাশটা গাছের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এখানে আমি এই একটুখানি পটাশ নিয়ে নিলাম, একটুখানি মানে ওই দু চামচ মতো, মানে ডিএপি বা সুফলা যতটা নিয়েছি ততটা পরিমাণে আমি পটাশটাও নিয়ে নেবো। এটা লাল পটাশ। তো জানেন আপনারা যারা বাগান করেন বা যারা করেন না, প্রথমবার দেখছেন, লাল পটাশটা হচ্ছে ফুল আসার জন্য খুবই জরুরি, আর কিছুই না, আর কিছু দেবো না। এই খাবারটি আমি এখন পদ্ম গাছের একটা এটা এভাবে ভালো করে মুড়ে নিয়ে পদ্ম গাছের একটা সাইড বরাবর, মানে গামলার একটা সাইড বরাবর আমি পাকের মধ্যে, পদ্মের একদম পাকটার মধ্যে যতটা আমার পক্ষে সম্ভব হয় প্রেস করে ভেতর দিকে, কি বলবো, ভেতর দিকে প্রেস করে ভেতর দিকে একদম পাকের ভেতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করব এই পুঁটলিটি। তো এইরকমই একটা করে পুঁটলি, এই চারটি প্রধান মানে উপাদান দিয়ে এই একটি করে পুঁটলি আমি অন্ততপক্ষে দশ থেকে পনেরো দিন পর পর দিই, প্রতি সপ্তাহে কিন্তু দিই না। এবার কি বলুন তো, প্রতি সপ্তাহে যদি আপনারা খাবার দিয়ে থাকেন, অনেক ক্ষেত্রে কি হয়, ফুল হলে তো খুব ভালোই, সেটা ফুল হলো, কিন্তু দেখা যাচ্ছে যে ফুল হচ্ছে না, অথচ শুধু স্ট্যান্ডিং লিফ হচ্ছে। মানে যেটা হয় পদ্মের ক্ষেত্রে যেটা সবাই ভাবে যে স্ট্যান্ড লিফ হলেই ফুল আসে, এটা কিন্তু একদিকে যেমন ঠিক, আবার অন্যদিকে কিন্তু ভুলও। স্ট্যান্ড লিফ হলে অবশ্যই ফুল আসে, কিন্তু অনেক ক্ষেত্রে আসে না। যদি খাবারের পরিমাণটা খুব বেশি হয়ে যায় সেক্ষেত্রে শুধুই স্ট্যান্ড লিফ হয়, আর যেটা হয় নিচের টিউবারটা বাড়িয়ে দেয়, নিচের দিকে টিউবার পদ্ম গাছ বাড়িয়ে দেয়, কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফুলের দেখা পাওয়া যায় না। তো সেই জন্য শুধুই স্ট্যান্ড লিফ আসা মানেই যে ফুল হবে তার কোনো মানে নেই। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমি দু বছর ধরে পদ্ম গাছে স্ট্যান্ড লিফই দেখছি, কিন্তু ফুল দেখতে পাচ্ছি না। তো ফুল দেখার জন্য আমি এখানে দশ দশ ছাব্বিশ ছাব্বিশ ইয়ে, তারপর সুফলা উনিশ উনিশ উনিশ, আর ইয়ে যেটা কি বলে লাল পটাশ, এই তিন এই চারটে রেশিও দিতে এই যে পুঁটলিটা করলাম। তো এটা আবার আমি এখানে এই যে দেখছেন একটা সাইড বরাবর, এই যে দেখছেন এই যে পদ্ম পাতাটা, এই সাইড বরাবর এটিকে আমি যতটা হাতে করে সম্ভব প্রেস করে একদম ভেতরে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই দিয়ে দিয়েছি, এই ধুয়ে নিলাম, হাত ধুয়ে নিলাম। এখন বৃষ্টি পড়ছে, তো স্ট্যান্ড লিফ ইমিডিয়েট আসবে। এই দেখুন, এটা আমি রিপোর্ট করেছি, আমার সেই পুকুর থেকে তোলা টিউবারের পদ্ম গাছটি আমি রিপোর্ট করেছি আজ এই এক দেড় মাস মতো হলো রিপোর্টিং করেছিলাম। তো তারপর এখন এই অবস্থায় আছে, পাতাও আসছে আর বৃষ্টির জল পড়ছে, জল বেশ পরিষ্কারই দেখতে পাচ্ছেন। পদ্ম গাছের জন্য কিন্তু অবশ্যই দরকার প্রতিদিন ওভারিং মানে ওভারফ্লো করা। তো আমি প্রতিদিন ওভারফ্লো করে দিই। এখন যেহেতু বৃষ্টি পড়ছে বলে এখন দুদিন পদ্ম গাছে জল ওভারফ্লো করতে হয় না, মানে করতে লাগেনি আর কি, তো সেজন্য করিনি। আর জলটি পরিষ্কার রাখা অবশ্যই প্রয়োজন, না সেটা পদ্ম গাছের ক্ষেত্রে অনেকে কী হয় মশার লার্ভা জন্মায়, সেক্ষেত্রে আবার আলাদাই একটা বিপদ চলে আসবে অতিরিক্ত মশাই। তো সেই জন্যই আপনাদেরও বলছি আমি, পদ্ম গাছে প্রতিদিন ওভারফ্লো করবেন, যাতে বৃষ্টি হলে দরকার নেই, বৃষ্টি না হলে প্রতিদিন ওভারফ্লো করাটা খুব ইম্পর্টেন্ট, যাতে মশার লাভা তৈরি না হয়। অথবা যে গাপটি মাছগুলো পাওয়া যায় সেই গাপটি মাছগুলো এই গামলায় দিয়ে রাখলে পরে ওরা তো মশা লাভা খেয়ে নেয়। তো গাপটি মাছ পদ্মের গামলার জন্য খুবই উপকারী। তো আমাদের এখানে না গাপটি মাছ পাওয়া যায় না, বুঝলেন তো, সেই জন্য আমাকে প্রতিদিন ওভারফ্লো করতে হয়, পদ্মের গামলা নিয়মিতভাবে পরিষ্কার রাখতে হয়। যেমন ধরুন এই পাতাটা, এই পাতাটাকে আমার ফাঙ্গাস লাগা টাইপের হয়ে গেছে, তো এই পাতাটা আমি এখান থেকে কেটে দেবো, এই পাতাটা এখানে রাখবোই না। এই পাতাটা রাখলেই পদ্ম গাছে মানে জলটাকে নোংরা করবে, হ্যাঁ, তো অতএব সেই সুযোগ দেওয়া যাবে না। পদ্মের গামলা অবশ্যই সবসময় পরিষ্কার রাখতে হবে। তো এই হচ্ছে ব্যাপার, আর কিছু না। বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজেই, মানে গুড়ি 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 বৃষ্টি যাকে বলে, গুড়ি বৃষ্টি পড়ছে। দেখুন জলের মধ্যে আপনারা বুঝতে পারবেন, বৃষ্টিতে ভিজে ভিজে আমি ভিডিও করছি। যাই হোক, পদ্মের খাবারটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এইভাবেই পদ্মের খাবার দিতে থাকবেন, তবে অবশ্যই সেটা পনেরো দিন পর পর। অতিরিক্ত খাবার দিলে স্ট্যান্ড লিপ হয়ে যাবে, আর এই আপনার পদ্ম নিচের দিকে টিউবারটা বাড়িয়ে দেবে, কিন্তু ফুলটা আসবে না। সেজন্য অতিরিক্ত খাবার না, খাবার অবশ্যই লাগবে। আগে আমি জানতাম না, এক বছর কোনো খাবারই দিইনি, বিশ্বাস করবেন না আপনারা, আমি এক বছর জানেন পদ্ম গাছে কোনো খাবারই দিইনি, ওই যে বসিয়ে দিয়েছিলাম, তো ব্যাস ফুল আসেনি, স্ট্যান্ড লিভ হয়েছিল বেশ সুন্দর সুন্দর। সেই পাতা তুলে তো পদ্ম পাতায় ভাতও খেয়ে নিয়েছি, অথচ ফুল টুল পাইনি। তারপর আস্তে আস্তে জানতে জানতে বাগান করতে করতে শিখছি। তো যাই হোক, আমার মতো অনেকেই আছেন যারা বাগান করতে করতে শেখেন। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই নতুন নতুন ভিডিও আমি আপনাদের সঙ্গে পোস্ট করতে থাকবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।